বর্তমানে যে শাসক দল রয়েছে রাজ্যে, তার একমাত্র কাটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী কাটা? নওশাদ সিদ্দিকী কিসের কথা বলেন? পিছিয়ে পড়া হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম সমাজের কথা বলেন, চোখে চোখ রেখে কথা বলেন। যুবকদের এতটাই ভালোবাসা অর্জন করেছে, প্রত্যেকটা যুবককে নওশাদ সিদ্দিকী বানিয়েছে। আমার মতো ছেলেকে চোখে চোখ রেখে কথা বলার সাহস জুগিয়েছে। এটাই শাসকের আতঙ্কের কারণ, শাসকের ভয়ের কারণ। এবং এখানে শুধু কোনো একটা পার্টিকুলার আইএসএফ সংগঠনের নয় বা সংখ্যালঘুদের আন্দোলন এটা নয়, এটা সর্বোপরি শুভ বুদ্ধিসম্পন্ন আপামর নাগরিকের সংগ্রাম, সংবিধান বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর সংগ্রাম। এই লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ হয়েছে। মমতা ব্যানার্জির এই যে ঘোমটার ভিতরে খ্যামটা, এটা মানুষ এবং বাংলার জনগণ বুঝে গিয়েছে এবং নওশাদ সিদ্দিকী তাদের চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ কি চায় আর বাংলার মানুষকে কিভাবে দুধেল গাই হিসাবে বোকা বানিয়ে রাখছে। এইটাকে শাসক দল ভয় পেয়েছে, তাই আইএসএফকে বিভিন্ন রকমভাবে দাগিয়ে দিচ্ছে। কখনো বলছে বিজেপির দালাল, আবার বিজেপিরা বলছে তৃণমূলের দালাল। আলটিমেট আমি বলতে চাই, নওশাদ সিদ্দিকী এমন একটা চিজ, এমন একটা ব্র্যান্ড, উনি হচ্ছে বারুদ, যেখানেই যায় সেখানে নস্যাৎ করে দেয় তাদের ভণ্ডামি, তাদের চক্রান্তকে। এই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার কারণে আরএসএস বিজেপি যেমন একদিকে ভয় পাচ্ছে, অন্যদিকে তৃণমূলের দালাল দলদাসগুলো ভয় পাচ্ছে। তাই নওশাদ সিদ্দিকীর এই আতঙ্কের কারণেই তাদের ভয়ে ভুল বকছে, তাদের ব্রেনের তার কেটে গেছে, ওই জন্য ভয়ে ভুল বকছে। এদেরকে গারদে ভর্তি করা উচিত। প্রশ্ন তো ওইখানে, বাংলার জনগণকে বোকা বানানোর জন্য, বাংলার জনগণকে বোকা বানিয়ে ভোটের রাজনীতিতে তাদেরকে ওই বোমা বন্দুক দিয়ে রাজনীতি করানোর জন্য বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। আমরা সিম্প্যাথি চাই না, আমরা ইমপ্যাথেটিক ওয়েতে সমাধান চাই। আমরা কারো দয়ায় বেঁচে নেই, আমরা নিজেরা রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য। এই মুসলিম জাতি বীরের জাতি। আপনারা দিল্লি গেটে চলে যান, 64,000-এর উপরে মাদ্রাসার ছাত্ররা, মুসলিমরা জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। দরকার হলে আর একবার তারা রক্ত দেবে। কিন্তু যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলে, যারা সংবিধানকে হরণ করে, ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেয়, মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, তাদেরকে প্রতিহত করেই ছাড়বে। সংবিধান আপামার সংবিধান প্রেমী শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে আহ্বান করব, আসুন সংঘবদ্ধ হই, এই দলদাস সংবিধান বিরোধীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি। দেখুন, ওইসব নটোরিয়াস ক্রিমিনালদের নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। মুখ্যমন্ত্রী নিজেই তাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তাদের সম্পর্কে ব্যক্ত করা মানে আমার মূর্খামি হবে, সুতরাং আমি কিছু বলতে চাই না। আমার পরিচয়, আমি MD Abdul Ahid, student for Ali University unit president.
পুলিশ ধারা দিতে পারেনি। রাত 8টার পরে উপর থেকে কল এসছে, সেই কল আসার পরে 7টা ধারা দিয়েছে। এই পুলিশ দলদাসে পরিণত হয়েছে। যেমন এক শ্রেণীর মিডিয়া এই চটি চাটার দাদাগিরি করে তাদের কাছ থেকে পয়সা খেয়ে দালালি করছে। দালালদের এই আচরণ দেখে আমরা ঘৃণিত। এই ঘৃণিত দালালদের চিহ্নিত করতে হবে। বাংলার মানুষ বুঝতে শিখেছে যে এই সমস্ত দালালদেরকে আমরা চিহ্নিত করব এবং বাংলার আপামর জনগণকে সাথে নিয়ে এদেরকে কিভাবে প্রতিহত করতে হয় সেই প্রতিহতের কাজ আমরা চালিয়ে যাব। দেখুন, আমাদের আটকে ধমকে চমকে অ্যারেস্ট করে রাখা যায়নি। আমাদেরকে যত মারবে আমরা তত বাড়বো। এই সংবিধান বাঁচানোর আন্দোলন, এই লড়াই আমাদের তীব্রতর থেকে আরো তীব্র হবে। এই পুলিশ মন্ত্রী সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করতে পারে না, ধর্ষকদের অ্যারেস্ট করতে পারে না। একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে যারা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে, জনগণের বাঁচানোর লক্ষ্যে, সংবিধান বাঁচানোর লক্ষ্যে লড়াই করে, তাদেরকে বেধড়কভাবে মেরে অ্যারেস্ট করে রেখে দেয়। এই পুলিশ মন্ত্রীর লজ্জা হওয়া দরকার। ওয়াক্তু পুলিশ মন্ত্রী ধারা দিতে ব্যর্থ হয়েছে, অ্যারেস্ট করেছে 4টে নাগাদ, ধারা দিচ্ছে রাত 8টায়। কোনো একজন উপর থেকে বলে দিচ্ছে যে এই এই ধারা দাও, তখন সেই ধারা দিচ্ছে। পুলিশ যে ধারাটা দিয়েছে সরকারি সম্পত্তির উপরে আমাদের জনতা এবং আমাদের নেতারা নাকি আঘাত করেছে। এতগুলো মিডিয়া রয়েছে, আমি প্রুফ সহকারে বলছি, যদি একটা মিডিয়া দেখাতে পারে আমাদের কোনো নেতৃত্ব কোনো সরকারি সংবিধানে সম্পত্তির উপরে আঘাত করেছে, তাহলে বলবে যে পুলিশের মেরুদণ্ড আছে। এই মেরুদণ্ডহীন পুলিশ খুনি ধর্ষকদের অ্যারেস্ট করতে পারে না। কোনো একজন উপর তলায় 14 তলায় বসে বলে দিচ্ছে এই ধারায় কেস দাও, তারপরে সেই ইনস্ট্রাকশন আসার পরে কেস দিচ্ছে। লজ্জা লাগা দরকার পুলিশের। সংবিধানের একটা কালো দিন, সংবিধানের যিনি আইন প্রণেতা, আইন তৈরির কারিগর, তাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তার উপরে যেভাবে আঘাত করা হয়েছে, এর প্রতিবাদ, এর জবাব আপামর বাংলার জনগণ দিবে। অলরেডি পাড়ায় পাড়ায়, অলরেডি বিধানসভায় বিধানসভায় শুরু হয়ে গেছে। মমতাকে 14 তলা থেকে নামিয়ে গঙ্গায় ফেলতে আমাদের সময় লাগবে না। শুধুমাত্র সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে রাখা যাবে না। বাংলার আপামর সাধারণ মানুষ জাগতে শুরু করেছে। মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি যেভাবে আমাদের উপরে অকথ্য অত্যাচার করছেন, আপনার ওই গদি টিকিয়ে রাখতে পারবেন না আপনি নটোরিয়াস ক্রিমিনালদের নিয়ে। কারণ নওশাদ সিদ্দিকী শিখিয়েছে চোখে চোখ রেখে কথা বলার, মুসলিমদেরকে হাতের বোম আর বন্দুককে ছাড়িয়ে নিয়ে কলম ধরিয়ে দিয়েছে। সুতরাং আপনার হয়ে আর কেউ বুথ দখল করতে যাবে না বন্দুক নিয়ে। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজকে যদি ছাড়া না হয় আমাদের নেতৃত্বদেরকে, তাহলে বুঝবেন আমরা কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস, কাকে অ্যারেস্ট করা হয়েছে।
না ছাড়লে গ্রামে গ্রামে আন্দোলন হবে। মমতা ব্যানার্জির কত জেল আছে আর কত পুলিশ আছে আমরা মাঠে ময়দানে বুঝে নেব, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন গড়ে তুলব প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা পাড়ায় পাড়ায়।
Same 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 same. ইনকলাব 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 ইনকলাব। আরে গুলি বোমা দিয়ে বন্দুক দেখিয়ে আন্দোলন ঠেকিয়ে দেওয়া যায় না, অ্যারেস্ট করে আন্দোলন ঠেকিয়ে দেওয়া যায় না, আরে আটক করে আন্দোলন ঠেকিয়ে দেওয়া যায় না।
দাবি আদায়ের সংগ্রাম চলছে চলবে, দাবি আদায়ের সংগ্রাম চলছে চলবে, তোমার আমার সংগ্রাম চলছে চলবে। দালালি না রাজপথ,
এদিকে এদিকে এদিকে
দালালি না রাজপথ,
এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে দেখতে পাচ্ছি আমরা নিয়ে এসছে, কি বলবেন?
নওশাদ সিদ্দিকীকে মুক্তি না দিলে দেখতে পাচ্ছ, ক্যামেরা একবার ঘুরিয়ে দাও, দেখতে পাচ্ছ এইসব মানুষগুলো আছে নওশাদ প্রেমী, গণতান্ত্রিক প্রেমী, সংবিধান প্রেমী। এরা যদি আজকে নওশাদ সিদ্দিকীর মুক্তি না পায়, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দেখবে, আন্দোলন কাকে বলে, আন্দোলন দেখিয়ে দেবে নওশাদ সিদ্দিকীর অনুগামীরা, সংবিধানের অনুগামীরা, গণতন্ত্রের অনুগামীরা। তোমার আমার
সংগ্রাম, আমাদের সংগ্রাম,
কি বলবেন? কি বলবে?
সংগ্রাম, বাংলা জুড়ে গরিবের সংগ্রাম। গরিবের নেতা নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। গরিবের নেতা নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আরে তাই তো বলি, লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এবার নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তার আইএসএফ সমর্থকরা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার আইএসএফ সমর্থকরা এখানে উপস্থিত হয়েছে। এখানে নওশাদকে যতক্ষণ না পর্যন্ত ছাড়া হবে তারা কিন্তু এখানে অবস্থান করবেন এবং যতক্ষণ নওশাদ সিদ্দিকীকে ছাড়া হবে ততক্ষণ না পর্যন্ত এখান থেকে কেউ যাবে না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে ছাতা মাথায় রয়েছে এবং অনেকে ছাতা মাথায় নেই। যতক্ষণ পর্যন্ত এবার নওশাদ সিদ্দিকী না ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত আইএসএফ সমর্থকরা এখান থেকে হটবেন না। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা গণ আন্দোলন কিন্তু বাধ্য হবে নওশাদ সিদ্দিকী না ছাড়ে। আগামীকাল যে নওশাদ সিদ্দিকীকে ধর্ণা মঞ্চ থেকে যে উঠিয়ে নিয়ে এসছে পুলিশ এবং তাকে ঘুষি পর্যন্ত গুরুতর মেরে আহত করেছে সেই আমরা নওশাদ সিদ্দিকীকে। এবার নওশাদ সিদ্দিকীকে এই মুহূর্তে এখানে নিয়ে এসে আমরা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ভিডিও ফুটেজ আপনাকে 78 নিউজের পর্দায় আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসএফ সমর্থকরা এখানে উপস্থিত হয়েছেন এবং কেউ ছাতা মাথায় রয়েছে, কেউ ছাতা মাথায় নেই এবং তারা কোনো আন্দোলন করতে বাধ্য হবে এমনটা জানাচ্ছেন আইএসএফ সমর্থকরা। এবং তারা কি বলছেন নওশাদ সিদ্দিকী যদি না ছাড়ে তারা কি বলছেন বিস্তারিত জানতে আমাদের সাথে দেখুন। নওশাদ সিদ্দিকী যদি না ছাড়া হয় কি বলবেন?
নওশাদ সিদ্দিকীকে যদি না ছাড়া হয় রাজপথ কাঁপবে, এমন ভাবে কাঁপবে মমতার নবান্নের 14 তলা কাঁপবে, নবান্নের 14 তলা এমন কাঁপবে,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি না কোনো একটা হস্তক্ষেপ না করেন, আইএসএফ সমর্থকরা বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই 14 তলা থেকে নামিয়ে তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবে, এমনটা অভিযোগ তুলেছেন আইএসএফ এর কর্মীরা। তারা বলছেন আইএসএফ সমর্থকরা এখানে উপস্থিত দেখতে অনেকেই এখানে উপস্থিত রয়েছে, এখানে হাজার হাজার আইএসএফ সমর্থকরা এখানে উপস্থিত রয়েছে। এখানে কেউ ছাতা মাথা রয়েছে, কেউ ছাতা মাথা নেই। এবং যতক্ষণ আইএসএফ বিধায়ক এম নওশাদ সিদ্দিকীকে যতক্ষণ পর্যন্ত ছাড়া হবে ততক্ষণ না পর্যন্ত আইএসএফ সমর্থকরা এখানে তারা কিন্তু যাবেন না। এরপরে সেই বড় আন্দোলন তারা করতে বাধ্য হবে, এমনটাই অভিযোগ তুলেছেন আইএসএফ সমর্থকরা। তারা কি বলছেন বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন।